গল্পের নাম কালো চাদরের মানুষ। বর্ষার রাত, গ্রামের মাঝখানে পুরনো এক দালান, যেটাকে সবাই এড়িয়ে চলে। বলা হয় সেখানে কেউ গেলে আর ফেরে না। রাত প্রায় বারোটা, বজ্রপাত আর বৃষ্টি মিলেমিশে চারদিকে অন্ধকার করে ফেলেছে। আপনারা দেখছেন the vlogger man. ভ্রমণ, দৈনন্দিন জীবন আর মজার অভিজ্ঞতার গল্প পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। ধন্যবাদ the blogger ম্যানের সঙ্গে থাকার জন্যে। রাহুল শহর থেকে আসা এক যুবক চ্যালেঞ্জ নিয়ে সেই দালানে ঢুকলো। ভিতরে ঢুকতেই একটা ঠান্ডা হাওয়া গায়ের ভিতরে ঢুকে গেল। মোমবাতি জ্বালিয়ে চারপাশে তাকাতে দেখল দেওয়ালে পুরনো ছবিগুলোতে চোখ যেন নড়ছে। হঠাৎ ওপরের তলা থেকে ভারী পায়ের শব্দ নামতে শুরু করলো, ধাপ ধাপ ধাপ। রাহুল দাঁড়িয়ে গেল সিঁড়ির নিচে। মোমবাতির আলো কাঁপছে। সিঁড়ির বাঁক ঘুরতেই দেখা গেল একজন লম্বা মানুষ, মুখ ঢাকা কালো চাদরে, শুধু দুটো রক্ত লাল চোখ জ্বলছে। সে ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে এলো। বাতাসে ফিস ফিস করে শোনা গেল, তুমি এখানে কেন এসেছো? এখানে কেউ বেঁচে বেরোতে পারে না। রাহুল পিছোতে চাইল, কিন্তু দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। মোমবাতি নিভে গেল। আর শেষে যা শোনা গেল তা হলো রাহুলের ভয়ার্ত চিৎকার, যা বৃষ্টির শব্দেও ঢাকা পড়েনি। সেই রাতের পর থেকে গ্রামের মানুষ বলে, বৃষ্টির রাতে ওই দালান থেকে আজও সেই চিৎকার শোনা যায়, আর সিঁড়িতে দাঁড়িয়ে থাকে কালো চাদরের মানুষ। রাহুলের নিখোঁজ হওয়ার পর তিন দিন কেটে গেছে। গ্রামে ভয়ের বাতাস আরও ঘনীভূত হয়েছে। কেউ আর রাত নামার পর বাইরে বেরোয় না। কিন্তু শহর থেকে আসা রাহুলের বন্ধু অর্ণব বিশ্বাস করতে পারছিল না এসব ভুতুড়ে গল্প। সে ঠিক করলো রাহুলকে খুঁজবে। রাত এগারোটা, বৃষ্টি পড়ছে টুপটাপ, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। অর্ণব হাতে টর্চ নিয়ে সেই পুরনো দালানের দিকে গেল। দালানের সামনে দাঁড়াতেই মনে হলো ঠান্ডা বাতাসের সঙ্গে কারো নিঃশ্বাস মিশে আছে। ভিতরে ঢুকতেই টর্চের আলো হঠাৎ বন্ধ হয়ে গেল। অর্ণব মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালাতেই দেখল দেওয়ালের পুরনো ছবিগুলো থেকে কালো তরল কিছু গড়িয়ে মেঝেতে পড়ছে, আর সেই তরল থেকে ভেসে আসছে কর্কশ ফিসফিস, ফিরে যা, দেরি হয়ে গেছে।
সিঁড়ি দিয়ে উপরের তলায় উঠতেই অর্ণবের চোখ আটকে গেল। সেখানে দাঁড়িয়ে আছে কালো চাদরের মানুষ। কিন্তু এবার শুধু লাল চোখ নয়, তার লম্বা হাতগুলো নখের মতো ধারালো আর রক্তে ভেজা। হঠাৎ বজ্রপাতের আলোয় দেখা গেল পাশের দেওয়ালে রাহুল ঝুলছে, চোখ বড় বড় করে স্থির হয়ে আছে, যেন জীবন্ত লাশ। রাহুলের ঠোঁট নড়ল, কিন্তু গলা দিয়ে বেরোলো না কোনো শব্দ, শুধু রক্তের ধারা। কালো চাদরের মানুষ ধীরে ধীরে অর্ণবের দিকে এগোতে লাগলো, আর প্রতিটি পদক্ষেপের সঙ্গে মেঝে কেঁপে উঠছিল। দালানের দরজা ধপ করে বন্ধ হয়ে গেল, বজ্রপাত নিভে গেল, শুধু শোনা গেল অর্ণবের হাড় ভাঙার শব্দ। এখন গ্রামে বলা হয়, যে একবার ওই দালানে যায় সে আর কখনো ভোরের আলো দেখে না। অর্ণব ও রাহুলের নিখোঁজ হওয়ার পর গ্রাম প্রায় জনশূন্য হয়ে পড়েছিল। রাত নামলে সবাই দরজা জানলা বন্ধ করে মোমবাতি নিভিয়ে রাখে। কিন্তু একদিন গ্রামের বয়স্ক মানুষ হাকিম চাচা ঠিক করলেন, এতদিনের গুজবের সত্যিটা খুঁজে বের করবেন। কারণ তিনি জানেন এই দালানের ইতিহাস গ্রামবাসী যা ভাবে তার থেকেও ভয়ঙ্কর। হাকিম চাচা লণ্ঠন নিয়ে বর্ষার অন্ধকার রাতে দালানের দিকে হাঁটলেন। প্রবেশদ্বার পার হতেই চারদিকও যেন স্তব্ধ হয়ে গেল। না কোনো পাখির ডাক, না বৃষ্টির শব্দ, শুধু এক অদ্ভুত চাপা গুঞ্জন, যেন শত শত মানুষ একসাথে ফিসফিস করছে। উপরে ওঠার সিঁড়ি পর্যন্ত যেতে যেতে লণ্ঠনের শিখা কাঁপতে লাগলো। ঠিক তখনই সিঁড়ির উপরের দিকে দেখা গেল কালো চাদরের মানুষ। কিন্তু এবার সে একা নয়, তার পিছনে সারি সারি অস্পষ্ট ছায়া। সবার মুখ নেই, শুধু ফাঁকা গর্তের মতো কালো চোখ। হাকিম চাচা সাহস করে বললেন, তুমি কে? এভাবে মানুষের প্রাণ নিচ্ছ কেন? কালো চাদরের মানুষ ধীরে ধীরে এগিয়ে এলো। তার কর্কশ গলায় বেরোলো, আমাদের জমি, আমাদের ঘর মানুষ নিয়ে নিয়েছে, মাটির নিচে কবর দিয়েছে আমাদের। এখন আমরা এই দালানে বন্দি, আর যারা এখানে আসে তারা আমাদের সঙ্গে থেকে যায় চিরদিনের জন্য। বজ্রপাতের আলোয় হাকিম চাচা দেখলেন দেওয়ালের ভেতরে আটকে আছে বহু মানুষের বিকৃত মুখ। তারা হাত বাড়িয়ে তাকে টেনে নিচ্ছে। লণ্ঠন মাটিতে পড়ে ভেঙে গেল। দালান ভরে গেল একসাথে শত শত চিৎকারে। সেই রাতের পর থেকে দালানের দরজা আর কখনো খোলেনি। কেউ বলে ভিতরে এখন তিনজন নতুন বন্দী আছে, রাহুল, অর্ণব আর হাকিম চাচা। আর বৃষ্টির রাতে দূর থেকে দেখা যায় উপরতলার জানলায় লাল চোখ জ্বলছে।